কি ঘুমাচ্ছিল এরকম, সবে দুয়ার খুলতেছি, ঘুম থেকে উঠলো মহারাজ। আর সেদিকে দেখো চাঁদ উকি মারছে, এই দেখো ভিউটা সেই লাগছে গাইস। হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আর আজকে হচ্ছে সানডে চব্বিশে ডিসেম্বর, আর রাত পোহালেই আমাদের যীশুখ্রিস্টের জন্মদিন পঁচিশে ডিসেম্বর। সেটা আমরা সবাই পিকনিক হোক যাই হোক না কেন সবাই আনন্দ করে থাকি। চলো একদিন পরেই হচ্ছে আমাদের যীশুখ্রিস্টের জন্মদিন আর পঁচিশে ডিসেম্বর। চলো এখন বাজে হচ্ছে যে কটা, এখন বাজে হচ্ছে যে সকাল সাড়ে নটা। আর এখন বাজে প্রায় সকাল সাড়ে নটা, কিন্তু কাল থেকে একটু মেঘলা হয়েছিল, আজকে দেখো সকাল থেকে এখনও কুয়াশা হয়ে আছে। প্রায় সাড়ে নটা তো বাজে। আর দেখো আকাশটা দেখো কেমন লাগছে, এখন চারিদিকে শুধু মেঘলা আর মেঘলা হয়ে আছে, চারিদিকে কুয়াশা, দেখো পুরো অন্ধকার, মানে দেখা যাচ্ছে না গ্রামগুলো, আশেপাশে যে ঘরগুলো আছে সেগুলোই দেখা যাচ্ছে না, এতটাই মেঘলা হয়ে আছে। দেখো ওয়েদারটা খুবই খারাপ সকাল থেকে। আর চলো ভিডিওটা এখানেই কন্টিনিউ করছি, দেখতে থাকো, আশা করছি সবাইকে ভালো লাগবে। আর আজকে সারাদিন কী করি না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো ভিডিওটা এখানেই কন্টিনিউ করছি, দেখতে থাকো। সকাল তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করে দেখো, এই দেখো চারদিকে কুয়াশা হয়ে গেছে, এখন পুরো অন্ধকার দেখা যাচ্ছে না। কিন্তু এই দেখো এই দুটো হাঁস দেখো জলের মধ্যে কেমন খেলা করছে, এদের কি ঠান্ডা লাগে না গাইস? তোমরা কমেন্ট করে বলো যে এদের ঠান্ডা লাগে না লাগে না। দেখো পুরো অন্ধকার হয়ে গেছে এখন, মেঘলা আকাশ। আর দেখো হাঁস দুটো দেখো। বাজে প্রায় সকাল দশটা। ও আর আমাকে ফোন করছিল এর বাড়িতে আসার জন্য। দেখো চলে এসে বাড়িতে, এখন ঘুম দিয়ে ওঠেনি। এই দেখো দরজা খুলে এখন বাজে সাড়ে নটা। ভিডিও করে রাখি দি, তাহলে ওকে দেখাবো। এই দেখো এখন বাজে প্রায় সকাল দশটা। ওরা আমাকে ফোন করছিল আসার জন্য, এসে দেখছি এখন অবধি কি ঘুমাচ্ছিল। এই দেখো সবে দুয়ার খুলতেছে, ঘুম থেকে উঠলো মহারাজ।
Two hours later.
এখন বাজে প্রায় সকাল এগারোটা। টিফিন টিফিন করা হয়নি, চলো টিফিন করবো। আর টিফিনের মধ্যে আছে এখন মুড়ি আছে আর বাদাম, আর এটা হচ্ছে ডালের বড়া। চলো এতগুলো জিনিস দিয়ে টিফিন করতে হবে। টিফিন টিফিন করার পরে তারপরে তোমার সঙ্গে আবার ভিডিও কন্টিনিউ করছি। এখন বাজে প্রায় বিকেল পাঁচটা বাজতে দশ মিনিট বাকি। বাড়িতে একটু কাজ ছিল বলতে কাজ ছিল বলতে ওই কেক বানাচ্ছিলাম, তাই জন্যে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, তাই জন্য মাঠে বেরোতে পারিনি। এখন চলে এসেছি মাঠের দিকে, আর মাঠের দিকে সবাই খেলতেইছে এখন। চলো তোমাদের সঙ্গে ওই পাড়াতে খেলতেইছে আমার বন্ধুরা, তাই সেটাই শেয়ার করবো। অনেকটা লেট হয়েছে বেরোতে বাড়ি থেকে, প্রায় এখন তো পাঁচটা বাজতেই যায়। আজকে সানডে দেখো অনেকে খেলতেছে, মাঠে এলাম দেখছি অনেক বন্ধুরা খেলতেছে। সানডের দিন অনেকটাই লোক হয়েছে। ওদিকে ছোটরা খেলতেছে আর এদিকে বড়রা সবাই আছে। সবাই সবসময় খেলে না কেন, সবাইকার কাজ থাকে, তাই জন্যে সবাই সবসময় খেলতে চান্স পায় না। আর একজন দেখো মাঠের মধ্যে এখন প্লেয়ার আসছে ও সাইড থেকে। আর সেদিকে দেখো চাঁদ উকি মারছে, এই দেখো ভিউটা সেই লাগছে গাইস।
মাঠে ওরা সবাই খেলতিছে, চলো একটু মাঠে থেকে ঘুরে আসি। কেন এখন মাঠের মধ্যে ধান টান কাটা হয়ে গেছে, পুরো ফেস ফেস হয়ে আছে। তারপরে আবার যে চাষ হবে তার জন্য ধান টান মানে ফেলিয়েছে, তলা ফেলানো হয়েছে মাঠের মধ্যে। এই দেখো এই সাইডটা দেখো, আর সেই পুকুরটা, আর এইখানে তলা ফেলানো হয়েছে। এই দেখো তলার মধ্যে এগুলো কি গাইস, তোমরা কমেন্ট করে বলো। আমি তো অবশ্যই জানি, তোমরা কমেন্ট করে বলো এটা কি। আর দেখো পুরো মাঠ ফাঁকা, পুরো মাঠ ফাঁকা হয়ে গেছে। আর এই সাইডে ওরা খেলতিছে, এই সাইডে ওরা খেলতিছে, সবাই ওই সাইডে খেলতিছে। আর ক্রিকেট খেলা হয়ে গেছে, এখন ফুটবল খেলতিছে। সন্ধ্যে অবধি ফুটবল খেলবে, তারপরে ওরা বাড়ি চলে যাবে। মাঠে সেই লেভেলের মজা আছে, সেই লেভেলের ভিউ, মাঠের মধ্যে সেই লেভেলের মজা, সেই লেভেলের ভিউ। চলো পুরো সাইড সাইড রাখো, আমার পিছন সাইডটা, ওই সাইডটা। আর এই সাইডটা দেখো চাঁদ উকি মারতিছে, চাঁদটা দেখো, চাঁদ ঠিক উকি মারতিছে। সন্ধে হয়ে এসেছে তাই জন্য চাঁদ উকি মারতিছে। আর এই পুকুর পাড়ে এলে না সেরা লেভেল লাগে, সেই সেই মজা লাগে এই পুকুর পাড়টা, সেই মজা। আর মাঠের মধ্যে দেখো এই পোলটা আছে, মানে এখানে ঠিক খাল আছে, এই সাইডটাতে খাল আছে, তাই জন্য পেরোনোর জন্য এই পোলটা রাখা আছে, এই পোলটা। আর পুকুরের সঙ্গে সাইড, তারপর ওপাশে খালটা বেরিয়ে গেছে ওই সাইড থেকে, ওই সাইড থেকে। আর মাঠটা দেখো পুরো ফাঁকা হয়ে গেছে। আবার কিছুদিন পরে পুরো সবুজ হয়ে যাবে, মাঠে চাষবাস হবে, অনেক কিছুই হবে।
বাড়া আর ঘর যেতে পারবো নি আজকে আমি। বাড়া চড়বো নি কোনোদিনও বালের জিনিসে আর, এ বালের জিনিস আমি চড়বো নি আর। ওই বন্ধ কর না, আরে নামবো রে, ওই নামবো আমি এখান দিয়া। ওই বন্ধ কর, ওই বন্ধ কর ভাই। একা পুরো একটা নাগরদোলায় চড়ার মজাটাই আলাদা, একটা ফিলিংস আছে। বস বস, সত্যি তাই বস। আবার উঠবো
দেখো বন্ধুরা টাউনটা কেমন লাগছে উপর থেকে, পুরো টাউনটা সেই লাগছে, সেই সেই লাগছে, সেই টাউনটা দেখো অসাধারণ লাগছে, অসাধারণ।
তো সেই লাগছে, সেই
আর মেলা ভিউটা দেখো, ও গাইস মেলা তো সেই দারুণ লাগছে, দারুণ।
দারুন দারুন।